কাঁথি পৌরসভার এক তৃণমূল কাউন্সিলরের বাড়িতে প্রাণঘাতী হামলার আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেলেও গ্রেপ্তার করা হয়নি অভিযুক্তদের। এরপরে ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে কাঁথি থানায় গণস্মারকলিপি জমা দিলেন তৃণমূল কাউন্সিলর। আজ সোমবার ওয়ার্ডের বাসিন্দাদের নিয়ে মিছিল করে কাঁথি থানায় হাজির হন কাঁথি পৌরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আলেম আলী খান। এরপর কাঁথি থানার আইসি প্রদীপ কুমার দায়ের কাছে স্মারকলিপি জমা দেন তিনি। এদিন মিছিলে ওয়ার্ডের কয়েক শতাধিক বাসিন্দা সামিল হন। মিছিলে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই মিছিলে আহত তৃণমূল কাউন্সিলরের স্ত্রী রেখা বিবিও পা মেলান। এই প্রসঙ্গে কাঁথি থানার আইসি প্রদীপ কুমার দা ও কাঁথি পৌরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আলেম আলী খান কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
আমি আইসি সাহেবকে বললাম, আমি লিডারশিপ সম্পর্কে যতটা জানি, যার হাতে সমস্ত মানুষ সুরক্ষিত থাকে, শুধু একটা ধর্মের নয়, সমস্ত ধর্মের মানুষ যার হাতে সুরক্ষিত থাকবে সেই হবে অরিজিনাল লিডার। না হলে জোর করে মারপিট করে লিডারশিপ করা যায় না। তো আমার বাড়িতে যে বা যারা করেছে, আমি তো দেখিনি, মানে নিজের চোখে দেখিনি। তার আইসি সাহেবকে আমি কমপ্লেনটা দিলাম যে আমার বাড়িতে যে হামলা হয়েছে, আমাদের কাঁথি শহর শান্তির শহর, কাঁথিতে কোনোভাবেই গণ্ডগোল আগামী দিনে যেন না হয়, যারাই করেছে পুলিশ প্রশাসন তার খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেবে। এই আমরা কমপ্লেনটা আইসি সাহেবের কাছে দিয়ে গেলাম। আর কোথাও কোথাও কি অভিযোগ জানাচ্ছেন আপনি? আমি এসডি আমার এসডিও সাহেবকে, আমাদের সাব ডিভিশনাল অফিসার এসডিও সাহেবকে দেবো, এসডিপিও সাহেবকে দেবো।
আমরা এসেছি গতকাল শনিবার যে গেল, আমি বাড়ি থেকে বেরোলাম, বেরোনোর পরে টোটো স্ট্যান্ডে এসেছি। তো হঠাৎ দেখছি একজনকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমাদের যেহেতু কাঁথি মুসলিম সারা কমিটির সর্দার, আমরা জানি উনি হসপিটালে গিয়ে অ্যাডমিট হয়েছে। যাই হোক, ভালো কথা। তারপরে আমি প্যাসেঞ্জার নিয়ে বাড়িতে থেকে বাড়ির কাছ থেকে সেন্ট্রাল বাস স্ট্যান্ড চলে গেলাম। বাড়ি থেকে ফোন গেল আমার যে এখানে আসবে না, অনেক গন্ডগোল লেগেছে। কী গন্ডগোল? না, এমনি বিশাল গন্ডগোল লেগেছে। তো আসার পরে দেখছি যে মানে এদিকে সব পুলিশ প্রশাসন সবাই দৌড়াচ্ছে লোককে। তো এইভাবে আমরা এই দীর্ঘদিন ধরে দারোয়ায় বসবাস করছি। আমরা যখন তখন এই মানে গুন্ডা বাহিনী হোক বা ভালো মানুষও একটা কাউন্সিলরের বাড়িতে এসে আক্রমণ করবে, মানে অন্য জায়গার ঝগড়াকে নিয়ে আমাদের কাউন্সিলর উপরে আক্রমণ, তার বাড়িতে আক্রমণ, গ্রিল ভেঙে তার মানে গ্রিলকে পুরো ইয়ে করে যে কাউন্সিলর উপরে টর্চার করেছে, মানে বাড়িতে কাউন্সিলর সাহেব যেহেতু বাড়িতে ছিলেন না, তো এর জন্যে আমরা প্রতিবাদে এসেছি যে শান্তিপূর্ণ দারুয়াকে অশান্তি করছে এরা, যারাই করছে দুষ্কৃতীদের অ্যারেস্ট করতে হবে, আমার এই কথা।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.